যখন কাজ করার কথা, যখন জলস্তর নেমে যায়, জল শুকিয়ে যায়, সে সময় কাজ হয় না। সব থেকে অবাক লাগে যে সময় জলস্তর বাড়ে, যখন ভাঙন শুরু হয়, তখন নেতাদের আবির্ভাব হয়।
ব্লক প্রশাসনের পক্ষ থেকে আপনারা গেছিলেন আহ, তারানগর, সেখানে কি পরিস্থিতি দেখলেন?
দেখুন, শুধুমাত্র কালকে না, আমরা আগেও তারানগর গেছি, দীর্ঘদিন থেকে তারানগর যাচ্ছি। তারানগর যে ভাঙন পরিস্থিতি বর্তমানে বিধ্বংসী রূপ ধারণ করেছে, প্রতিনিয়ত ভেঙে চলেছে। তাই লালগোলা ব্লক প্রশাসনের উদ্যোগে লালগোলার সমস্ত স্তরের জনপ্রতিনিধি, এমএলএ, পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ, যারা ত্রাণ কর্মাধ্যক্ষ, ভূমি কর্মাধ্যক্ষ, বিরোধী দলনেতা এবং জেলা পরিষদের মেম্বার এবং সেই সংশ্লিষ্ট অঞ্চলের প্রধান এবং সেই রেসপেক্টিভ জিপি মেম্বার সকলকে নিয়ে একটা, এবং তার সঙ্গে লালগোলা থানার ভারপ্রাপ্ত আধিকারিক ওসি সাহেব এবং ছিলেন বিএলআরও সাহেব, সকলকে নিয়ে কালকে লালগোলা ব্লক প্রশাসনের পক্ষ থেকে একটা আমরা ভিজিট করেছিলাম। সেখানে আমরা গিয়েছিলাম, যখন প্রসঙ্গ যখন আসে সমস্যার সমাধানের, তখন আমরা সকলে ঐক্যবদ্ধ। আমাদের মূল লক্ষ্য একটাই যে তারানগরকে কি করে তারানগরবাসীর পাশে দাঁড়াতে হবে, তারানগরবাসীকে সেই বিপদ থেকে রক্ষা করতে হবে। তাই আমরা কালকে গিয়েছিলাম প্রথমে দেখতে যে যে সমস্ত মানুষ গৃহহীন হয়ে পড়েছে, যারা বর্তমানে ক্যাম্পের মধ্যে আছে, দুটো স্কুল, একদিকে কালীনগর প্রাইমারি স্কুল এবং তারানগর প্রাইমারি স্কুলে আশ্রয় নিয়েছে, সেই সমস্ত ক্যাম্পে ঠিকঠাক নাকি সরকারি পরিষেবা পাওয়া যাচ্ছিল না, তার একটা অভিযোগ ছিল। তা খতিয়ে দেখতে এবং প্রত্যেকের, সর্বোপরি তারানগরবাসী এবং গোটা লালগোলাবাসী এবং আমাদেরও প্রত্যেকের মনের কথা যে যে সমস্ত গৃহহীন পরিবার আছে তাদেরকে পুনর্বাসন পাইয়ে দিতে হবে। এই চিন্তা ভাবনা নিয়ে যে সরকারি যে জমি আছে সেই জমিকে চিহ্নিতকরণ করার মাধ্যমে তাদেরকে, যারা গৃহহীন হয়েছে তাদেরকে জায়গা পাইয়ে দিয়ে গৃহ নির্মাণের ব্যবস্থা করে দেওয়ার চিন্তা ভাবনা নিয়ে আমরা কালকে ভিজিট করেছিলাম।
আচ্ছা, কা- ভাঙন প্রতিরোধে একটা টাকা বরাদ্দ হয়েছিল, সেই টাকাটা কিভাবে ইউটিলাইজ হয়েছে?
দেখুন, ভাঙন প্রতিরোধে বর্তমানে যে রাজ্য সরকার আছে পুরোপুরি ব্যর্থ। কি কেন্দ্র কি রাজ্য, দুটো সরকারের পক্ষ থেকে এই ভাঙন প্রতিরোধে স্থায়ী ব্যবস্থা গ্রহণ করা হয়নি। আমরা ঘটা করে আমরা এমএলএ সাহেবকে দেখেছিলাম, তিনি ঘটা করে একটা অ্যামাউন্ট যেটা বরাদ্দ হয়েছিল, যেখানে এখানে ওয়ার্ক অর্ডারটা আছে, যেখানে স্পষ্টভাবে যে টেন্ডার অ্যামাউন্টটা ছিল সাত কোটি একান্ন লক্ষ সাতাশি হাজার তিনশো একানব্বই টাকা এবং যেটা টেন্ডার অ্যামাউন্ট হয়েছে চার কোটি চার কোটি ছয় লক্ষ তিরাশি হাজার আটশো সাতানব্বই টাকা। তো সেই জায়গায় দাঁড়িয়ে এই যে টাকার কাজটা হওয়ার জন্য ঘটা করে তিনি উদ্বোধন করেছিলেন, এমপি এমএলএ সবকে ডেকে ঘটা করে উদ্বোধন করেছিলেন, কিন্তু আমরা কতটা কি কাজ হয়েছে আমরা কিন্তু কেউ দেখতে পাচ্ছি না। আমাদের এটার পাশাপাশি আর একটা জায়গায় দেখি যে এখানে যে ডকুমেন্টস আছে সেখানে স্পষ্টভাবে উল্লেখ আছে, একটু যদি এর করেন, two hundred eighty six days excluding period of suspension of work fifteenth June to thirty first October due to monsoon, অর্থাৎ একশো আটত্রিশ দিন বর্ষার কারণে কাজ বন্ধ রাখার কথা ছিল, এখানে এখানে স্পষ্টভাবে লেখা আছে। এরপর আমরা দেখেছি সে সময় কিছু কিছু কাজ হয়েছে, তো যে কাজ হয়েছে সেই কাজটা কিন্তু জলে চলে গেছে, যে বালির বস্তা হোক যাই ফেলা হোক না কেন সেটা জল জলে চলে গেছে। আর এই তার কতটা কাজ হয়েছে না কাজ হয়েছে তার জন্য আমরা মনে করি যে এই আমাদের ব্লকের দুজন কনসার্ন অথরিটি আছে, সেই দুজনকে তার জবাবদিহি করতে হবে, সেই দুজনকে জানাতে হবে। দশ নম্বরে এমএলএ লালগোলা মুর্শিদাবাদ এবং এগারো নম্বরে বিডিও লালগোলা। এইনাদের মাধ্যমে আমরা জানতে চাই, সাধারণ মানুষ জানতে চায়, তারানগরবাসী জানতে চায় যে টাকা রাজ্য সরকারের পক্ষ থেকে বরাদ্দ হয়েছিল তার কতটা কাজ হয়েছে এবং কতটা বাকি আছে। কারণ আমরা দেখলাম যে এই যে আমরা তো ব্লক প্রশাসনের উদ্যোগে যে ব্লক প্রশাসনের মাধ্যমে যে উদ্যোগ নেওয়া হয়েছে তা সত্যি প্রশংসনীয়। সবাইকে ডেকে আমরা ঐক্যবদ্ধভাবে তারানগরের জন্য কিছু ভাবছি, কিছু চিন্তা ভাবনা করছি, এটা ঠিক আছে। কিন্তু রাজ্য সরকার কি দায়িত্ব পালন করলো? বিধায়ক, আমি চাই বিধায়কের মাধ্যমে যে বাংলার মুখ্যমন্ত্রীর কাছে এটা হস্তক্ষেপ করা হোক, তারানগরকে আমাদের রাজ্য সরকারের দৃষ্টি আকর্ষণ করা হয় যাতে ইমিডিয়েটলি দ্রুত ব্যবস্থা গ্রহণ করা হোক। আমি মনে করি যে যিনি এমপি সাহেব আছেন উনাকেও আমাদের এখানে ডাকা দরকার, এখানে আসা দরকার, কেননা উনার মাধ্যমে কেন্দ্রতে পার্লামেন্টে সেখানে এই তারানগরের আওয়াজ তুলে সেখান থেকে অর্থ বরাদ্দ করে যাতে এখানে পার্মানেন্ট সলিউশন পার্মানেন্টলি, কেননা বিগত বছরে ভেঙেছিল, এবছর আরও বিধ্বংসী রূপ ধারণ করেছে, আগামী বছর যেভাবে ভাঙছে তাতে আমাদের লালগোলা কিন্তু নদীগর্ভে বিলীন হয়ে যেতে আর বেশি দেরি নেই। তাই সকলকে আমি অনুরোধ করব যে আপনারা আপনাদের যে ক্ষমতা আছে, একদিকে রাজ্য সরকার এবং কেন্দ্র সরকার, প্রত্যেকে যেন এই ভাঙন প্রতিরোধে স্থায়ী ব্যবস্থা গড়ে তোলা হয় এবং যারা গৃহহীন হয়ে পড়েছে তাদেরকে অবিলম্বে পুনর্বাসনের ব্যবস্থা করার জন্য যদি ব্লক প্রশাসন না পারে, আমি জেলা প্রশাসনকেও জানিয়েছি, ডিএম সাহেবকে জানিয়েছি, জেলা পরিষদকে জানিয়েছি, তাদের হস্তক্ষেপ চাই, রাজ্য সরকারের হস্তক্ষেপ চাই, অবিলম্বে সকল তারানগর গৃহহীন পরিবারদের পুনর্বাসনের ব্যবস্থা চাই।
লালগোলা পঞ্চায়েত সমিতি বাম কংগ্রেস জোটে তৈরি হয়েছে, তো পঞ্চায়েত সমিতি থেকে কি ব্যবস্থা নেওয়া হয়েছে?
দেখুন, আমরা কালকে যে টিমটা গেছিলাম, এক্সিকিউটিভ টিমটা, প্রশাসনিক বৈঠক আমরা করেছি, তাদের লালগোলা পঞ্চায়েত সমিতির ভূমি কর্মাধ্যক্ষ রাখা হয়েছিল, সঙ্গে ছিল বিএলআরও। কারণ আমরা একটাই কথা বারবার বলে আসছি যে অবিলম্বে পুনর্বাসন দিতে হবে। তো পুনর্বাসন দিতে গেলে এটা একটু সময় সাপেক্ষ, টাইম কনজিউমিং। তো সেই জায়গাতে দাঁড়িয়ে লালগোলা পঞ্চায়েত সমিতির ভূমি কর্মাধ্যক্ষ উনি বিএলআরও সাহেবকে নিয়ে সরকারি যে খাস জমি আছে সেই খাস জমি চিহ্নিতকরণ করে অবিলম্বে তাদেরকে ব্যবস্থা করার যে আশ্বাস, সে আশ্বাস সেই মিটিংয়ে আলোচনা হয়েছে, সেই কথাবার্তাও ওনাদের সঙ্গে হয়েছে।
যে কাজটা বালি বস্তা ফেলে এবং সব সব রকমভাবে এই বন্যা প্রতিরোধ করার চেষ্টা করছে, সেটা কিভাবে হওয়া উচিত ছিল বলে মনে হচ্ছে আপনার?
দেখুন, তারানগরে যে ভাঙন, সেই ভাঙন গত বছর স্টার্ট হয়েছে, সে গত বছর থেকে ভাঙন। সে সময় আমরা ইরিগেশন ডিপার্টমেন্ট, আমাদের মাননীয় ডিএম সাহেব, জেলা শাসক মহাশয়, মুর্শিদাবাদ জেলা পরিষদের সভাধিপতি সকলের কাছে দ্বারস্থ হয়েছিলাম এবং যে যার মতো করে তারা তাদের মতো করে হয়তো কাজ করেছে। তো এই যে মাঝখানে একটা বছর চলে আসলো, আমরা জানি যে বর্ষার সময় কাজ বন্ধ রাখা উচিত, কেননা বর্ষার সময় কোনো কাজ হয় না। যখন এই এক বছর চলে গেল, এই যে এই সময়টায় কোনো কাজ করতে পারেনি, এর মাধ্যমে প্রমাণ দিয়েছে যে রাজ্য সরকার ভাঙন রোধে ব্যর্থ, কেন্দ্র সরকার ভাঙন রোধে ব্যর্থ। লাস্ট কাজ হয়েছিল সেই ইউপিএ টু এর আমলে, যে আপনারা দেখেছেন তখন তৎকালীন আমাদের প্রণব মুখোপাধ্যায় ছিলেন কেন্দ্রে, আমাদের এই এখানকার এমপি ছিলেন জঙ্গিপুর লোকসভা কেন্দ্রে। তার মাধ্যমে যেটুকু একেবারে ফারাক্কা থেকে জলঙ্গি পর্যন্ত যে সমস্ত পদ্মার ধারে পাথর বাঁধানোর কাজটা তার মাধ্যমে লাস্ট হয়েছিল। তারপরে এই ভাঙন রোধে পাথর বাঁধানোর কোনো কাজ হয়নি। যখন কাজের কথা, যখন কাজ করার কথা, যখন জলস্তর নেমে যায়, জল শুকিয়ে যায়, সে সময় কাজ হয় না। সব থেকে অবাক লাগে যে সময় জলস্তর বাড়ে, যখন ভাঙন শুরু হয়, তখন নেতাদের আবির্ভাব হয়। সে সময় যারা কাজ করার জায়গা, আমরা বারবার বলে এসেছি যে যখন বিগত এক বছর আগে ভাঙন তৈরি হয়েছিল, সেই ভাঙন প্রতিরোধে না কোনো সেই সময় আমাদেরকে এমপিকে দেখেছেন, না কোনো এমএলএকে দেখেছেন। অথচ যখন সরকারিভাবে একটা টাকা স্যাংশন হলো, তারা ঘটা করে এলেন, প্রচার করলেন, কিন্তু সঠিক সময়ে কাজটা হয়নি। সঠিক সময়ে যদি কাজটা হতো তাহলে হয়তো তারানগরবাসীকে এই যে প্রতিকূল পরিস্থিতি, এই পরিস্থিতির শিকার হতে হতো না।
ধন্যবাদ আপনাকে।